আসসালামু আলাইকুম, back to my YouTube channel. তো সবাই কেমন আছো? চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখছো আমি টবে অনেকগুলো মাটি নিয়ে নিয়েছি, নেওয়ার পর হালকা করে জল দিয়ে দিচ্ছি যাতে গাছগুলো পুঁততে সুবিধা হয়। তারপরে ঝাল গাছগুলো এক এক করে সব টবে পুঁতে নিচ্ছি। কালকে ঝাল গাছগুলো নিয়েছিলাম, তোমাদেরকে তো ভিডিও জানিয়েছি অলরেডি যে ঝাল গাছগুলো কালকে নিয়ে নিয়েছিলাম। তো এগুলো পুঁতে দিচ্ছি সব টবে। তো একটু বড় হয়ে গেলেই অন্য টবে শিফট করবো, বড় কোনো টবে শিফট করে দেবো সবগুলো। তো আবার প্রথম থেকে আবার একটু করে জল দিয়ে দিচ্ছি উপরে, কারণ যাতে পরবর্তীকালে না দিতে হয়। সব জল দিয়ে দিচ্ছি, দিয়ে গাছগুলোকে এক এক করে সাজিয়ে নেব, ভালো করে জায়গা মতো সব সাজিয়ে নেব। এক এক করে সব সাজিয়ে নিচ্ছি গাছগুলোকে, যাতে দেখতেও সুন্দর লাগে। জানি না গাছগুলো বাঁচবে কিনা, তবু চেষ্টা করবো বাঁচানো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। আজকের মতো আল্লাহ হাফিজ।